ও বাপু, ঝুড়ি ভরে সদাই দাও।
জি বাবু সাহেব।
বাবু তোমার দাম কত?
বাবু এক পয়সা হইছে। এই নাও। ঠিক আছে বাবু।
এ ওইটা মাথায় নে।
আসসালামু আলাইকুম বাবু।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
উনিশশো নব্বই সালে কাঁচামালের দামের পরিস্থিতি।
ঝুড়ি ভর্তি সদাই দাও।
এক ঝুড়ি?
হ্যাঁ এক ঝুড়ি। বাবু আমি ঝুড়ি ভর্তি ছাড়া বাজার করি না, আগেও করিনি, এখনো করতেছি না, ভবিষ্যতেও করবো না। এক ঝুড়ি বাজার দাও।
আচ্ছা সাহেব দিচ্ছি।
এই তোমার কত টাকা হইছে?
ভাই একশো টাকা হয়েছে।
কি, দিন দিন বাজার সদাইয়ের যেভাবে দাম বাড়তিছে, তাতে তো ভবিষ্যতে আমার আর ঝুড়ি ভরে বাজার করা হবে না নে। বুঝতেছি। হুম, ধর।
এই একটুখানি বাজার নিয়ে তার করতেছে।
আটা দে।
ঠিক আছে সাহেব। দুই হাজার তেইশ সালে কাঁচামালের দামের পরিস্থিতি।
এ ব্যাগ দে। আচ্ছা ভাই, এই ব্যাগ ভরে বাজার দেন তো।
এক ব্যাগ?
হুম, এক ব্যাগ।
টাকা আছে তো?
এই মেয়ে, আপনি এত কথা বলেন কিসের জন্য? আপনারা বলছেন ব্যাগ ভরে বাজার দিতে, আপনি ব্যাগ ভরে বাজার দেন।
ঠিক আছে ভাই দিচ্ছি।
এই তোর কয় টাকা হয়েছে?
পাঁচ হাজার টাকা।
কি পাঁচ হাজার টাকা? এরকম যদি সব কিছুর দাম বাড়তি থাকে তাহলে ভবিষ্যতে বাজার করে খাবো কি?
এত কথা তো ভাই আমি জানি না, তাড়াতাড়ি আপনি টাকা দেন, টাকা দিয়ে এনতে ভাগেন, পিছনে অনেক লোক দাঁড়ায় আছে। এই নেন।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
ভাই আমার কাছে তো শুধু পাঁচশো টাকা আছে, আর তো টাকা নাই বুঝছেন। তা আপাতত আপনি আমার এই মোবাইল, মানি ব্যাগ, তারপরে এই ঘড়ি, তার এই চশমাগুলো রাখেন, আর হচ্ছে গিয়ে এই চশমাটাও রাখেন, আর হচ্ছে গিয়ে এই ব্লেজারটাও রাখেন, বুঝছেন? আর বাজার ব্যাগটা দেন ভাই, আর যা দিছি আপনার পাঁচ হাজার টাকা হয়ে যাবে, সমস্যা নাই, হয়ে যাবে। ভাই তোরা ধরার দরকার নাই, কারণ তুই ধরে নিয়ে গেলি তোরে আবার টাকা দিতে হবে না, বরং আমি নিয়ে যাই, যে দাম টাম বাড়িছে।
দুই হাজার পঞ্চাশ সালে কাঁচামালের দামের পরিস্থিতি।
এ ব্যাগ ভরে বাজার দে।
কি বলছিস শুনি নাই।
কানে শুনিস না, বলেছি ব্যাগটা ভরে বাজার দে।
আমি তো স্বপ্ন দেখতেছি না। কিন্তু এরা উল্টো পাল্টা কথা কয় কেন? ব্যাগ ভর্তি করে বাজার দেবো।
যা বলেছি তাই কর, ব্যাগ ভর্তি বলেছি ব্যাগ ভরে বাজার দে, এইটা আমার বাপ দাদার আমলের নিয়ম।
ঠিক আছে ভাই, ব্যাগ ভর্তি করে দিচ্ছি। এই যে ভাই, হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, কয়টা কইছে তোর?
বেশি হয়নি ভাই, পঞ্চাশ হাজার টাকা হয়েছে।
পঞ্চাশ হাজার টাকা?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা।
আমি স্বপ্ন দেখছি না তো।
চুপ কর শালা, তোর আমি আগেই বলেছি, এখন টাকা দে।
ভাই তাহলে একটা কাজ করেন, ওই ব্যাগের থেকে তরকারিগুলো রাইখে আমার এক কেজি তরকারি দেন। ওই এক কেজির দাম কত?
এক কেজি নিলে আপনার।